অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায়, রূপা কান্নাকাটি করলে দীপা বলে, ওরা আসছে, ওদের সামনে আমি যা বলার বলবো, আমার মাথার দিব্যি রইল, যদি তুই সত্যি কথা বলিস তবে আমার মরা মুখ দেখবি। দীপা একটুও সময় নষ্ট না করে পুলিশ স্টেশনে ফোন করে জানিয়ে দেয় যে সে নিজের হাতে একটা খুন করেছে। সব কিছুর মাঝখানে রূপা অজ্ঞান হয়ে পড়ে যায়। একটু পরে সূর্য এবং বাকিরা আসে। সূর্য যখন দেখতে পারে রুডির সেন্স কাজ করছে না, তখন বুঝতে পারে রুডি মারা গেছে। সোনা বলে, তোমরা মা মেয়ে মিলে আমাকে বিধবা করে দিলে। তখন দীপা বলে, রুডি আমাদের কি শেষ করবে তার আগেই রক্তবীজের ঝাড় আমি নিজের হাতে শেষ করেছি, আমি সোনাকে মুক্ত করেছি। সূর্য বলে, না দীপা, তুমি সত্য কথা বলছো না, কিছু একটা হয়েছে এখানে, রূপার এই অবস্থা কি করে হলো? তখন সোনা বলে, রুডির নামে বানিয়ে বানিয়ে আরও বলো, ও তো আর বেঁচে নেই যে নিজের নামে সত্যি কথা বলবে। দীপা বলে, ও কুমারের নাতি, সেটা আমি সহ্য করতে পারছিলাম না। রূপা আমাকে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু আমি তাকে সরিয়ে দিয়েছি, তার জন্যই তো গালে চোট পেয়েছে আর ব্লাউজটা ছিঁড়ে গেছে। সোনা বলে, চুপ করো তুমি, আমি পুলিশের কাছে সব বলে দেব। দীপা বলে, পুলিশকে তো আমি নিজেই বলেছি এখানে একটা খুন হয়েছে, আর পুলিশ আসবে না? তখন পুলিশ এসে দীপাকে নিয়ে যায়। সূর্য বুঝতে পারে দীপা কিছু একটা গোপন করছে, সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব দীপার সঙ্গে পুলিশ স্টেশনে গিয়ে দীপার সঙ্গে দেখা করতে হবে। এই রূপার জ্ঞান ফিরে আসে। তখন রূপার জ্ঞান ফিরে আসে আর সোনা রূপার কাছে জিজ্ঞেস করে, যখন মা রুডি মারে তখন তুমি মাকে আটকাতে পারলে না? সোনা নিজেই নিজের শাখা ভেঙে দেয় আর বলে, আমি আমার মাকে কোনো দিন ক্ষমা করতে পারবো না। দীপার অদ্ভুত ব্যবহার দেখে পুলিশ অফিসার দীপাকে জিজ্ঞেস করে, আমি তো শুনেছিলাম মেয়েরা মায়ের জাত হয়। তখন দীপা বলে, আপনি বুঝি কোনো মেয়েকে অস্ত্র তুলতে দেখেননি? দীপা বুঝতে পারে তার সঙ্গে কথা বললেই যে কেউ বুঝে যাবে সে মিথ্যা কথা বলছে আর রূপা বিপদে পড়তে পারে। সেই জন্য দীপা পুলিশ অফিসারকে জানিয়ে দেয় সে কারোর সঙ্গে দেখা করতে চায় না। সূর্য যখন পুলিশ স্টেশনে আসে, উকিল নিয়ে আসে, তখন দীপার এই ব্যবহারটা দেখে সূর্য কিছুই বুঝতে পারে না। তখন দীপা মনে মনে ভাবে, আপনি আমাকে দেখলে সত্যিটা বুঝতে পারবেন, এই জন্য আমি আপনার সামনে আসতে পারবো না। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না।